আপনারা খাবার শেষ করে চলে এলেন,
তাই আমরা আপনাদের জন্য এগুলো নিয়ে এলাম।
যে আপনাদের মেহমানদারি দেখে খুব খুশি হলাম।
আচ্ছা, আপনারা কনের কি হন?
আমি কনের মামাতো বোন।
আর আমি কনের খালাতো বোন।
তার মানে আপনারা আমাদের বিয়াই।
তার মানে আপনারা আমাদের বিয়ে।
জি।
আচ্ছা, আপনাদের কি বাচ্চা আছে?
কি বলেন আপনি, আমাদের তো এখনো বিয়ে হয়নি।
আলহামদুলিল্লাহ।
ছি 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 ছি, কি লজ্জাটা না পেলাম।
সব দোষ তোর। আমি তোকে আগেই বলেছিলাম বিয়ে বাড়িতে অনেক মেয়ে মানুষ আসবে, তাদের সাথে বুঝে শুনে কথা বলবি, কিন্তু তুই তো সবসময় বেশি বুঝিস। তাই এখন তোর সাথে আমিও লজ্জাটা পেলাম।
আর জীবনের প্রথম কেউ আমাকে বোকা বানালো। দীর্ঘ তিন ঘন্টা প্রেম করলাম দুই বাচ্চা মায়ের সাথে। ওহ, কি লজ্জাটা না পেলাম।
আমি হলে এতক্ষণ লজ্জায় মরে যেতাম।
এই তুই আমার চাচাতো ভাই না শত্রু?
আল্লাহ, এই মুহূর্তে তোর সবচেয়ে বড় শত্রু এই আমি।
তোর আচরণ দেখে তাই মনে হচ্ছে। আমি এখনো বিয়ে করিনি, আর আর তুই বলছিস আমাকে মরে যেতে।
তোমার এই কপালে বউ নাই, বুঝছা?
তুই আমাকে অভিশাপ দিচ্ছিস?
এটা অভিশাপ না, এটা বাস্তবতা। কত শখ করে আসলাম ভাইয়ের বিয়েতে, নতুন নতুন বিয়াইনদের সাথে মধুর মধুর কথা বলবো।
আমি ভেবেছিলাম বিআইনদের সাথে সেলফি তুলবো, সেলফি তুলবো, আর সেই সেলফি আমি ফেসবুকে পোস্ট করব।
আমি ভেবেছিলাম বিয়ানদের সাথে সেলফি তুলবো, যদি থাকে নসিবে আপনা আপনা আসিবে।
আপনারা খাবার শেষ করে চলে এলেন,
তাই আমরা আপনাদের জন্য এগুলো নিয়ে এলাম।
যে আপনাদের মেহমানদারি দেখে খুব খুশি হলাম।
আচ্ছা, আপনারা কনের কি হন?
আমি কনের মামাতো বোন।
আর আমি কনের খালাতো বোন।
তার মানে আপনারা আমাদের বিয়া।
তার মানে আপনারা আমাদের বিয়াই।
জি।
আচ্ছা, আপনাদের কি বাচ্চা আছে?
কি বলেন আপনি, আমাদের তো এখনো বিয়ে হয়নি।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিআই সাহেব।
কেমন আছেন বিয়ান সাহেব?
খুব বেশি নাই ভালা।
আরে কিসের চিন্তা বিয়ান সাহেব,
মেহমানের জ্বালা,
এই জ্বালাতে জলে নাই কোন মাইয়ার বাবা।
সালাম আলাইকুম বিয়ান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়াই সাহেব।
বিয়ান সাহেবের মনে বলেন কত দাম,
অল্প টাকা হইলে আমি কিনিতাম,
নারীর মন টাকার দামে কিনতে যে জন চাই।
সে পুরুষরাই জীবনে বেশি কষ্ট পায়।
এই কথাতে খুশি হইয়া
কথাতে খুশি হইয়া দিলাম কোকা কোলা।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম বিয়ান সাহেব।
বিয়ান সাহেবের রাজি থাকলে দিতাম গলার মালা।
সব কিছুই ভালা, শুধু মাথা চুলটা কালা।
মাথার চুলে কলপ দিয়া কইরা দিমু সাদা,
লোকে কইব দাদার লগে বইছো নাকি বিয়া।
এই নাই লেখা বিয়াইনের ভালোবাসা।
কপালে নাই লেখা বিয়াইনের ভালোবাসা।
আসসালামু আলাইকুম বিয়াই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম বিয়াইন সাহেব।
রতন, বিয়েনদের সাথে প্রেমের আশা আমি ছেড়ে দিছি।
আমি নিরাশার মাঝেও আশার আলো দেখতে পাই।
বাবু, তুমি কনের কি হও?
আমারে কিছু কইলেন?
নতুন বউ তোমার কি হয়?
বোন।
তার মানে শালা।
আমাদের না, বায়ের শালা।
ওই কি হলো? শালা বাবু, তুমি কেমন আছো?
আমার নাম শালানা শুভ।
এত বড় হইছে শালা শব্দের মানে বুঝো?
শরীর অনুযায়ী বুদ্ধি কম। শুভ, তুমি কি খেতে পছন্দ করো?
Juice, chips, ice cream.
বাচ্চাদের ঘর পছন্দ করে।
তাই বুদ্ধিটা বাচ্চাদের মতন না?
আমি যাই।
ঠিক আছে, bye bye, tata.
Tata tata tata.
নানি গো নানি, ও আমার নানি।
কি কবি ক, পুরা কথা না শুনলে বসমু কেমনে?
নানি, তোমার চুল কি বাতাসই পাকছে?
চুল যদি বাতাসে পাকতো তো সবার চুল পাইকা যেত। আমার চুল বয়সে পাকছে। এইবার আসল কথাটা ক।
নানি, সব কথা কি মুখে বলা যায়?
নানি, আমাকে মুখ দেখে তুমি বুঝতে পারো না।
দেখো মুখ দেখা বুঝার বয়স কি আমারও রহন আছে?
এই তো নানি, তুমি একটু একটু বুঝতে পারছো।
এতক্ষণে বুঝতে পারছি। তোকে মনের কথা বুঝার লাইগা মনের মানুষ দরকার।
নানি, এখন মনে হচ্ছে তোমার চুল বয়সই পাকছে।
ও নানি, তুমি কত বুদ্ধিমান, এর জন্য তো তোমারে আমি এত ভালো বাসি। আপনাকে না, নানিকে বলছি। হ্যাঁ না মানে আপনাকে বলছি।
আপনারা সবাই ভিতরে চলেন, এখন বিয়ে পড়ানো হবে।
নানি কবুল তো ভাইয়া বলবে, আমরা ওইখানে কি করব? তুমি যাও, তুমি সবার মুরব্বী, বিয়ে পড়ানোর সময় তোমার থাকাটা জরুরি। হ্যাঁ
তাহলে কি আমরা খালি হাতে ফিরে যাব?
খালি হাতে যাবেন কেন? আমার বোনটি তো সাথে করে লইয়াই যাবেন।
ও এখন কত কিছুর সাথে ফ্রি গিফট পাওয়া যায়। ভাবির সাথে যদি বিয়ে ফ্রি পাওয়া যেত তাহলে খুব ভালোই হইতো।
আপনি কি কিছু বললেন?
জি না, তেমন কিছুই না।
আহ
হ্যাঁ
দেখতে দেখতে যাওয়ার সময় হয়ে গেল।
আপনার যদি যেতে ইচ্ছে না করে তাহলে আরো কিছুদিন এখানে বেরিয়ে যান। হাজার হলেও আপনি আমাদের বিয়ে সাহেব।
আমার দুই নাতি কি জানি খুঁজতাছে, পাইতাছে না, তোমরা একটু খুঁজা দিবা।
ঠিক আছে নানি, খুঁজা দি মনে।
ঠিক আছে নানি, কই যদি মনি।
আচ্ছা তাইলে আমি যাই।
যাও নানি, যাও যাও।
আপনারা কি খুঁজছেন?
আমরা যা খুঁজতেছি তা আপনাদের এখানে পাওয়া যাবে না।
একবার বইলেই দেখুন, চেষ্টা করে দেখি পাওয়া যায় কিনা।
হ্যাঁ সত্যি কথা বলতে আমি খুব আশা নিয়ে এসেছিলাম বিয়ানদের সাথে বসে মধুর মধুর কথা বলবো।
আর আমি বিয়েনদের সাথে সেলফি তুলবো, সে সেলফি ফেসবুকে পোস্ট দেব।
আপনারা আমাদের বাড়ির সম্মানিত বিয়াই সাহেব, তাই আমরা চাই না আমাদের বাড়ি থেকে মন খারাপ করে চলে যান। আর আমিও সেলফি তুলতে খুব পছন্দ করি,
আর আমি গল্প করতে খুব পছন্দ করি।
তার মানে আপনারা রাজি?
কিছুক্ষণের জন্য।
গুড। আসেন সেলফি তুলব।
আমি মনে মনে আপনাকেই পছন্দ করেছিলাম, না মানে গল্প বলার জন্য। তবে গল্প বলার সময়টা যদি দীর্ঘস্থায়ী হতো তাহলে খুব ভালো হতো।
আগে গল্প বলা শুরু করি। গল্প বলার মাঝে যদি ভালো লাগা থাকে তাহলে ভেবে দেখব গল্প বলার সময়টা দীর্ঘস্থায়ী করা যায় কিনা।
হান্ড্রেড পার্সেন্ট গল্প বলার মাঝে ভালো লাগা থাকবে। গল্প বলার মাঝে ভালো লাগা অবশ্যই থাকবে।
এত আত্মবিশ্বাস।
বিশ্বাস না থাকলে ভালোবাসা হবে কি করে?
হুম।